আলহামদুলিল্লাহ, রহমতের বৃষ্টি, ফাগুন মাসের বৃষ্টি ফসলের জন্য খুবই উপকারী। সময় উপযোগী বৃষ্টিটা হচ্ছে, কৃষকেরা মহা খুশি হবে। আলহামদুলিল্লাহ। আতিক ভাই, বৃষ্টি হচ্ছে, খুশি নি?
আলহামদুলিল্লাহ।
ক্ষেতের কেমন উপকার হইব?
ক্ষেত হাঁটতেছি।
হ্যাঁ।
ক্ষেত ভালো হইব।
ফসলের লাগে ভালো হইব বৃষ্টিটা বাদে, হ্যাঁ। বৃষ্টির সাথে বাতাসও আছে। গতকালকে সুনামগঞ্জেও বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি হচ্ছে আমাদের এলাকায়। ফসলের জন্য খুব উপকারী হবে টাঙ্গুয়ার হাওরে সময় উপযোগী বৃষ্টি, ভালোই গতি আছে। টাঙ্গুয়ার হাওর, তাহিরপুর, সুনামগঞ্জ, মোহাম্মদ হানিফ, Hanif Studio। আলহামদুলিল্লাহ।